Hello everyone, welcome and welcome back to my channel Seonti Stories. আমি সেওতি, আর আমি নতুন নতুন ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করেছি, যেটার সঙ্গে তোমরা একটু একটু করে পরিচিত হচ্ছ, তোমরা একটু একটু করে আমাকে ভালোবাসা দিচ্ছ, যেটা আমার ভেবে খুবই ভালো লাগছে। আমাকে এখন এই মুহূর্তে এত সাজগোজ করা অবস্থা এই কারণেই দেখছো, কারণ আমি একটু আগে একটা রিল শ্যুট করছিলাম শাড়ি টাড়ি পরে। রিল না, ইউটিউব শর্টসের জন্য আমি শুটিং করছিলাম, মানে শাড়ি টাড়ি পরে বিরাট সেজে গুজে, কে যে দেখবে আমাকে, কিন্তু আমি প্রচণ্ড সাজগোজ করে টোরে, কারণ সাজতে খুবই ভালোবাসি, এটা ঠিক, আমি ভীষণ সাজতে ভালোবাসি। তো সেই জন্য আর ইউজও হবে, মানে জিনিসগুলো যেহেতু অনেকদিন ধরে ধরে কিনে রাখছি, আমার তো লিপস্টিক কখনোই শেষ হয় না, তাও আমি কিনে যাই, মানে যখন ধরো এক্সপায়ার করে যাচ্ছে সেই সময় তো আমাকে ফেলে দিতে হয়, এরকমও হয়েছে। তো সেটার কারণেই আমি আরও বেশি বেশি করে করে ইউজ করে করে ব্যবহার করে চেষ্টা করছি একটুখানি ভিডিও টিডিও করার, তো সেটাই করছিলাম, ওই জন্য আমাকে এরকম সাজগোজ করা অবস্থা দেখছো। আদারওয়াইজ আমি ঘরের মধ্যে তো এত সেজেগুজে থাকি না, এটা তো ঠিকই। তো আমি মোটামুটি এমন একটা সময়তে ভিডিওটা স্টার্ট করলাম যেটা হচ্ছে সন্ধেবেলা হয়ে গেছে। সন্ধেবেলা মানে সন্ধে এখনও সেই অর্থে হয়নি, তবে 6টা বাজবে আর 15 মিনিটের মধ্যে। অথচ দেখো কি রোদ, মানে বাইরেটার এটা তো পর্দা দেওয়া আছে, রিফ্লেকশন আশা করি বুঝতে পারছো যে বাইরে প্রবল রোদ রয়েছে। তো এই সমস্ত মধ্যেই আমি মানে রোদের মধ্যে বসে বসে আমি শ্যুট করলাম একটা শর্টস, এবং সেটার জন্য মানে রীতিমতো শাড়ি টাড়ি পরে সেজে গুজে রোদের মধ্যে বসে, তার আগে সানস্ক্রিন লাগিয়ে, কারণ যতই যাই হোক সান প্রোটেকশনটা আমি ইউজ করি সবসময়, সেই সমস্ত কিছু করে তারপরে শ্যুট করে এখন এই সমস্ত ধরাচুরো শাড়ি টাড়ি খুলে ফেলেছি, চেঞ্জ করে নিয়েছি, এখন একটুখানি ফ্রেশ হব, কারণ অনেক প্রলেপ আর কি রয়েছে মুখে, সেগুলো সব ক্লিন করতে হবে। এটা যেহেতু সন্ধেবেলায়, তাই জন্য এখন এই মুহূর্তে বিশেষ কিছু নেই, কাজগুলো একটু গুছিয়ে নেবো, মানে প্রচুর জিনিসপত্র ছড়ানো ছেটানো রয়েছে, সেগুলো একটু গুছিয়ে নেবো। তবে একটা খুব মনমরা হয়ে গেছে একটা জিনিস দেখে, সেটা হচ্ছে আমার হাইলাইটার, যেটা আমি নিয়ে এসেছিলাম এখানে দেশ থেকে, মানে আমি ঠিক বিয়ের সময়তে কিনেছি হাইলাইটারটা। K Beauty'r একটা হাইলাইটার ছিল, খুবই সুন্দর দেখতে, এবং হাইলাইটার কমই ইউজ করা হয়, অ্যাটলিস্ট গালে টালে তো কমই ইউজ করা হয়, বেশিটাই ধরো একটা টাইমের পরে চোখের ওপরে ইউজ করলাম। তো সেই হাইলাইটারটা আমি এখানে এসে আবিষ্কার করলাম, আমি এই কদিন ইউজই করিনি, এই মাঝে বোধহয় একদিন ইউজ করেছিলাম, তবে তারপরে আর ইউজই করা হয়নি। তো আমি রিসেন্ট আবিষ্কার করলাম যে আমার হাইলাইটারটা ভেঙে চুরমার হয়ে গেছে, মানে আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের আমার যে কি মন খারাপ হয়ে গেছে ওটা দেখে। আমাকে সৌরভ বলছে, আরে বাবা মন খারাপ করার কি আছে, আরেকটা কিনে নেবো, কি আছে আরেকটা কিনে নিবি, এই করবি।
কিনে নেওয়াটা বড় ব্যাপার নয়, আমি নিজের টাকা ইনভেস্ট করে, কারণ মেকআপের সমস্ত সরঞ্জাম বিয়ের সময়তে আমি আমার পয়সায় কিনেছিলাম, মানে সব রকম যা যা টয়লেট্রিজ যা যা ছিল, সাজগোজের মেকআপের জিনিস সমস্ত কিছু আমি আমার পয়সায় কিনেছিলাম এবং বেশ কিছু জিনিস তোমার হাই এন্ড প্রোডাক্টসও আমি কিনেছিলাম যেগুলো আমি হার্ডলি ইউজ করি। কিন্তু যাই হোক, সেটা বড় ব্যাপার নয়, বড় কথাটা হচ্ছে ভেঙে চুরমার হয়ে যাওয়া। আর আমি টেরও পাইনি, মানে এটা যখন হয়েছে আমি টেরও পাইনি যে এটা এরকমভাবে চুরমার হয়ে গেছে। তো আমাকে মা বলেছিল যে ঠিক আছে ওর মধ্যে থেকেই ইউজ করে একটুখানি হাতে হাতে নিই, কারণ বেশি তো অ্যামাউন্ট লাগে না হাইলাইটারে, কম অ্যামাউন্টেই ইউজ করা হয়। তাহলেও একটা দাম দিয়ে কেনা জিনিস যখন এরকমভাবে ভেঙে চুরে যায় তখন মন খারাপ হওয়ারই কথা। আমি একটু পরে দেখাচ্ছি, শো করছি তোমাদের যে কি অবস্থা হয়ে রয়েছে। তো দেখতে থাকো আজকে রাত্রিবেলায় কি ডিনার করব, মানে ডিনারে কি আর কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। খুবই ফাঁকিবাজি রান্না এবং চটজলদি এই রান্নাটাই করে ফেলি আমি, যেদিন আমার রান্না করতে ইচ্ছা করে না সেদিনকে এইসব পাস্তা, তারপরে স্যান্ডউইচ, স্যালাড এই সমস্ত আমার হয়ে থাকে। তো আজকে পাস্তা হবে এবং বেশি কিছু করতে হবে না তার জন্য। তো সেটা যখন করব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে আমি তোমাদের দেখাচ্ছি আমার হাইলাইটারটার এক্স্যাক্ট কি অবস্থা হয়েছে।
এইটা হলো আমার K Beauty'r highlighter, পুরো ভেঙে চুরে দেখো আয়নাটার মধ্যেও পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে লেগে আছে, ঝাপসা করে দিয়েছে। এত সুন্দর একটা দেখতে, কি সুন্দর কিউট প্যাকেজিংটা ছিল, এত ভালো মিষ্টি একটা প্রোডাক্ট ভেঙে চুরমার হয়ে গেছে। মানে এর থেকে মনোকষ্টে বোধহয় আমি আর কোনোদিন ভুগিনি, এইটা দেখে আমি যতটা কষ্ট পেয়েছি।
যাই হোক, জিনিসপত্র তো ভাঙবেই, ভাঙলেই বোধহয় নতুন জিনিস আসবে, এটা ভেবেই আমাকে চলতে হবে, কিছু করার নেই। তো আমি আর কিছুক্ষণের মধ্যে তোমার ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি, এইটাই দেখানোর জন্য আরেকবার এলাম। আর আরও একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে আজকে তো রাত্রিবেলা পাস্তা করবো সেটা বললামই একটু আগে। আর সেই সঙ্গে তোমার আমরা পঞ্চায়েত দেখা শুরু করেছি কালকে, পঞ্চায়েতের সিজন 3 এসছে, সেইটাই আমরা দেখা শুরু করেছি আমি আর আমার হাজব্যান্ড সৌরভ। তো আমরা অলরেডি দুটো এপিসোড দেখে নিয়েছি, কিন্তু পুরোটা শেষ করা হয়নি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আর তার আগে আমি দেখছিলাম হচ্ছে লাপাতা লেডিস। লাপাতা লেডিস এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে যারা এখনও দেখোনি তারা প্লিজ চেক করো, প্লিজ দেখো। নেটফ্লিক্সে সেটা অ্যাভেলেবেল রয়েছে। অসম্ভব ভালো হয়েছে। এতদিন বাদে একটা খুব সিম্পল গল্প, যেখানে বেশি বাড়াবাড়ি কোনো কিছু নেই, কোনো অতিরিক্ত জিনিস দেখানো নেই, সহজ একটা বিষয়, সহজ একটা গল্প। এটা দেখে যে কার মানে কি বলবো, এতটাই মনটা খুশি খুশি হয়ে গেল। আমি তখনই দেখে বাবাকে বললাম যে বাবা, কারণ আমার বাবা নেটফ্লিক্সটা দেখে, নেটফ্লিক্সের সিনেমাটাই বেশি দেখে, তো বাবাকে আমি বললাম যে বাবা প্লিজ তুমি লাপাতা লেডিসটা দেখো, আর পারলে একটু মাকেও দেখিও, কারণ আমার মার ফোনে তোমার
লাপাতা লেডিস বলছি, আমার মার ফোনে নেটফ্লিক্সটা নেই। তো বাবা আজকে বলছে যে আমি শেষে না আমি কেঁদে ফেলেছি, আমার এত ভালো লেগেছে, মানে আবেগের বশে আমি কেঁদে ফেলেছি। তো যারা যারা দেখোনি, আমি কোনো স্পয়লার দেবো না, কোনো কিছু বলবো না, প্লিজ দেখে নিও। আমি হয়তো অনেকটাই লেট, কারণ মার্চে এটা রিলিজ করেছিল, আমি অনেক দিন বাদে দেখলাম। ভীষণ ভালো, ভীষণ ভালো, খুবই ভালো। তো যাই হোক, সেটা আমার হাজব্যান্ড সৌরভও বলেছে যে ও আলাদা করে দেখে নেবে। আর আজকে আমরা পঞ্চায়েতের বাকি সিজনটা, মানে বাকি এপিসোডগুলো সবটা শেষ করে দেবো। সবই ঠিক আছে, কিন্তু মির্জাপুর যে কবে আসবে, মির্জাপুরের জন্য সবাই অবাক হয়ে আমরা বসে রয়েছি। কবে থেকে লোকজন খালি বলে যাচ্ছে মির্জাপুর আসবে, মির্জাপুর আসবে, কবে আসবে কেউ জানে না। যাই হোক, আমার ভিডিওটা যদি প্রাইম ভিডিও মানে অধিকর্তারা দেখেন তাহলে একটুখানি বুঝবেন যে সবাই কিন্তু আমরা অতিষ্ঠ হয়ে অধীর আগ্রহে বসে আছি মির্জাপুরের সিজন 3 কবে আসবে। এনিওয়ে, আমি এবার ভাট বকবো, বাজে কথা বলবো এবার। তো আমি একটুখানি গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে যখন দেখছি কখন দেখা করি, এখনই বলবো না কারণ বলতে পারবো না, তারপরে দেখা গেল যে সেই সময়টা আর ইচ্ছেই হলো না, এলামই না, এটা ঠিক হবে না, এটা ইনজাস্টিস হবে, তাই জন্য এখন বলবো না, দেখছি আবার কখন আসছি তোমাদের সঙ্গে। দেখতে থাকো ব্লগটা।
বিকেলে চা নিয়ে বসে পড়েছি। আমাদের লোকাল বেকারির প্রজাপতি বিস্কিট যতটা সুন্দর খেতে হয়, এইটা ততটা না হলেও কাছাকাছি, এবং এটা ঠিক প্রজাপতির মতন আকারের তো মনে হচ্ছে না, হার্ট সাইন মনে হচ্ছে, কিন্তু ওই রকমই টেস্ট, মানে খানিকটা হলেও ওই রকমই টেস্ট। তো এটা আর তার সঙ্গে নিয়েছি লাল চা, এই দুটো নিয়ে আপাতত বসে বসে সন্ধেটা উপভোগ করছি।
আমি এখন চলে এসেছি রাত্রিবেলার জন্য পাস্তা বানাতে, মানে ডিনারের জন্য পাস্তা রেডি করতে। আর সেটার জন্য আমি এখানে দু ধরনের পাস্তা নিয়েছি, একটা হচ্ছে স্পাইরাল আর আরেকটা হচ্ছে ম্যাকারনি পাস্তা। এই দুটো নিয়েই অল্প করে সেদ্ধ করে নিচ্ছি, মানে আমাদের দুজনের জন্যই আর কি করছি যেহেতু, তাই পরিমাণটা নিজেদের মতনই বুঝে নিতে হবে করবার সময়তে। আমি মোটামুটি 1.5 কাপ মতন নিয়েছি আমাদের দুজনের জন্য, কিন্তু তারপরেও দেখা যাবে যে একটুখানি থেকে যাবে, খুবই সামান্য পরিমাণে। যাই হোক, তো তেলের মধ্যে অল্প একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর তেলটা তো এখানে সাদা তেলই ব্যবহার করেছি। সামান্য একটু রসুন কুচি দিয়ে বেশি ভাজার দরকার নেই, মানে ওই বার্নড গার্লিক যে ফ্লেভারটা আসে ওইটাই পাস্তাতে লাগবে না, একটুখানি এদিক ওদিক নেড়ে নিলেই হবে। তারপরেই পেঁয়াজটা দিয়ে দিতে হবে, পেঁয়াজ কুচিটা, যেটা তোমার কিছুটা আর কি ট্রান্সলুসেন্ট হবে, বেশি ভাজার দরকার নেই, কিছুটা স্বচ্ছ হয়ে যাবে, তারপরে বাকি তোমার পাস্তাটা আর কি রেডি করে ফেলতে হবে। তো এখানে আমি এখন একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজগুলোকে, পেঁয়াজ কুচিগুলোকে। আর আরও একটা জিনিস যেটা আমি দেখলাম, মানে অনেকবার পাস্তা করার পরে আমি যেটা দেখলাম যে পাস্তাতে যদি তুমি চেরি টমেটোস ব্যবহার করো নর্মাল টমেটোর পরিবর্তে, যদি বাড়িতে থাকে অ্যাভেলেবেল, আর যদি মনে করো যে একদিন একটু নতুন কিছু ট্রাই করবে, তাহলে যদি তুমি কিনে দেখো, তাহলে দেখবে যে টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। মানে পাস্তায় যদি তুমি এই চেরি টমেটোস ব্যবহার করো, তার সঙ্গে যখন চিজটা মেশে না, টেস্ট একেবারে অন্যরকমভাবে ভালো লাগবে। তো সেটাই জন্যই আমি চেরি টমেটোসটা ব্যবহার করি ইউজুয়ালি পাস্তাতে। আর চেরি টমেটোস দেওয়ার পরে তার মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি আর কি গলে যায় টমেটোগুলো। আর নুনের সাথে সাথে আমি অল্প একটু জিরে গুঁড়োও দিয়েছি, খুবই কম, মানে আধ চা চামচ মতন দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে পাস্তা ওয়াটার। আগে কিন্তু এই পাস্তা ওয়াটারটা আমি মানে ওয়েস্ট করে দিতাম, যেটাতে পাস্তা সেদ্ধ করতাম সেটা আমি ওয়েস্ট করে দিতাম, সেটা রাখতাম না। তো বেশ কিছু রকমের ভিডিও দেখার পরে আমার এটা আর কি মানে দেখেছি যে ট্রাই করে দেখি, যেটা পাস্তা সেদ্ধ করছি যেটাতে, সেটারই কিছুটা জল বাঁচিয়ে রেখে তারপরে সেটা রান্নায় দিলে টেস্ট একেবারে অন্যরকম হয় পাস্তার। সেটাই আমি করি যবে থেকে আর কি ফলো করেছি। বিভিন্ন মানে শেফ মানুষজন যারা আর কি পাস্তা রান্না করেছে তারা পাস্তা ওয়াটারই ইউজ করে থাকে। তোমরা হয়তো অনেকেই জানবে, আমি সত্যিই আগে এতটা জানতাম না, যার জন্য আমি কিন্তু মানে ফেলেই দিতাম জলটা, ইউজ করতাম না। তো এখন ইউজ করছি এবং টেস্ট সত্যিই খুব ভালো হয়, নো ডাউট। তো এটা একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে এই সময়টাতে, যাতে ভালো মতন গলে যায়। পাস্তার মানে জন্য আর কি সসটা ভালোভাবে প্রিপেয়ার করে নিতে হবে। আর এই মোমেন্টেই আমি রিয়েলাইজ করলাম যে আমার ফোনে ফ্ল্যাশটা জ্বালালে খুব ভালো আর কি দেখা যাচ্ছে, তার আগে অবধি আমি রিয়েলাইজ করিনি। তো যাই হোক, তার ওপর আমি দিয়ে দিলাম হচ্ছে পারমেজান চিজ, একটু গ্রেট করে দিয়ে দিলাম। পারমেজান চিজটা আমি বাইরে এসে মানে ইসরায়েলে এসেই আর কি প্রথম ব্যবহার করছি এবং প্রথম খেলাম। আগে হয়তো খেয়েছি, মানে দেশে থাকাকালীন হয়তো খেয়েছি, কিন্তু নিজে কখনো ইউজ করিনি, রান্নাতে কখনো দিইনি। তো সেটাই আমি আজকে প্রথম মানে এখানে আসার পর প্রথম আর কি ইউজ করা শুরু করি পারমেজান চিজ, যেটা একটু হার্ডই হয়। আর সেটাই আমি গ্রেট করে এখানে দিয়ে দিলাম। দেখো গ্রেভিটা একটু এরকম কনসিস্টেন্সি চলে আসার পরে আমি পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। ম্যাকারনি পাস্তা আর স্প্যাগেটি পাস্তা রয়েছে, দুটোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু মিলিয়ে নেবো এই সসটার সাথে, যেটা বেস সস হয়েছে সেটার সাথে পাস্তাটাকে ভালো করে মিলিয়ে নেবো। এবং সত্যি বলছি, ডিম বা চিকেন কোনো কিছুই এটার সাথে আলাদা করে দিতে লাগবে না। যদি এটা শুধুই এরমভাবে প্রিপেয়ার করা যায় তাহলে সত্যিই আর কিছু লাগে না, এমনিই ভালো লাগে খেতে। তো এটা ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা একেবারে কম রাখতে পারো, অথবা ফ্লেমটাকে একদম বন্ধও করে দিতে পারো, কারণ এরপরে যেটা আমি করব সেটা হচ্ছে সস দেবো এর মধ্যে কিছু, যেটা এমনি ফ্লেম বন্ধ থাকা অবস্থাতেও মিলিয়ে নেওয়া যেতে পারে। তো আমি যেগুলো সসগুলো ব্যবহার করব সেটা হচ্ছে একটা হলো কেচাপ, মানে টমেটো কেচাপ, একটা হচ্ছে বারবিকিউ সস। বারবিকিউ সসটা যে কোনো জায়গা থেকেই তোমরা যেরকম তোমাদের ইচ্ছে মতন কিনতে পারো। সেটা যদি স্মোকি ফ্লেভার হয় তাহলে বেশি ভালো হবে। মানে বারবিকিউ সসের বিভিন্ন রকম ফ্লেভার হয়, তো সেখানে যদি স্মোকি বারবিকিউ সসটা তুমি ব্যবহার করো সেটা খুবই ভালো হবে। এবং প্রত্যেকটা জিনিসই 1 টেবিল স্পুন করে দিলে এনাফ, তার থেকে বেশি সসি করার দরকার নেই। আর তার মধ্যে আমি যেটা আরও একটা ইনগ্রিডিয়েন্ট মিশিয়েছি, সেটা তোমার কাছে থাকলে দেবে, না থাকলে এমনি চিলি সস ব্যবহার করতে পারো। আমি দিয়েছি হচ্ছে আমার কাছে যেই প্রথম দিকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কোরিয়ান নুডলসের সাথে যে সসটা দেয়, ওটার একটা স্যাশেট আমার কাছে থেকেই যায়, কারণ যেহেতু আমার হাজব্যান্ড ঝাল অতটা খেতে পারে না, তো সেই জন্য আমি ওটা জমিয়ে রাখি। অল্প, খুব অল্প পরিমাণে যদি আমি দিই, এটা অন্য এরকম পাস্তা বা ধরো মিক্সড ভেজিটেবলস রান্না করছি, তার মধ্যে যদি আমি দিই তাহলে অপূর্ব টেস্ট হয় ওটাকে দিলে। তো সেই জন্য আমি অল্প পরিমাণে ওই সসটাও একটু মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমার হিট বন্ধ করা আছে। আর এরপরে আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে অরেগানো, সামান্য একটু গোলমরিচ, আর নুনটাও একটু চেক করে নেবে, যদি নুনের প্রয়োজন হয় তাহলে অল্প পরিমাণে একটু নুন দিয়ে নিতে পারো, ব্যাস তাহলেই কিন্তু রেডি। আর খাবার সময়তে মানে সার্ভ করার সময়তে আলাদা করে চিলি ফ্লেক্স আর চিজ যদি একটু গ্রেট করে দিয়ে দাও তাহলে খুবই ভালো হবে। মাঝে আরও একটা জিনিস তুমি অ্যাড করতে পারো, যেটা আমি এখানে করেছি অ্যাড, সেটা হচ্ছে একটা চিজ কিউব আমি এখানে দিয়ে দিয়েছি। তোমার কাছে যে চিজ কিউবটা অ্যাভেলেবল থাকবে সেটাই তুমি দিতে পারো। আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে যেটা রিসেন্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম লাফিং কাউয়ের যে চিজ কিউবসগুলো কিনে এনেছি ওইটাই একটা দিয়ে দিয়েছি। তো এইভাবেই আজকে এই সহজ পদ্ধতিতে পাস্তাটা করে নিলাম। প্রচুর টাইম বেঁচে যায় আর বেশি কাটাকুটিও করতে হয় না। অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারো। আর পাস্তাতে যদি জিরের গুঁড়ো দাও তাহলে কিন্তু খেতে সত্যিই ভালো লাগবে, এটাও একবার ট্রাই করে দেখতে পারো। তো ভিডিওটা আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে আরও একবার বলবো, যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো, একদম নতুন মানুষ হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ তুমি যদি সাবস্ক্রাইব করে আমাকে মানে সাপোর্ট করো তাহলে অবশ্যই আমি খুবই খুশি হব। আমি একটু আগে সাবস্ক্রাইব কথাটা বলতে গিয়ে ভীষণভাবে হোঁচট খেলাম, I hope তুমি আমাকে মাফ করে দেবে যদি তুমি আমাকে শুনে থাকো। তো do subscribe to my channel. আর এরকমভাবেই আজকে দেখো এই যে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি পাস্তার। আজকের মতন এখানেই ব্লগ শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!